প্রবল বৃষ্টিপাতের ফলে টাকারজলা রামহরি পাহাড় বৃষ্টি জলের তলায় তলিয়ে গেল। দুদিন যাবৎ টানা প্রবল বর্ষণে শুক্রবার দুপুরে সাইদা নদের উপর বৃষ্টি ভেঙে গোলাঘাটি ও টাকারজলা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। জানা যায়, দীর্ঘদিন যাবৎ এই বৃষ্টি খুবই করুণ অবস্থায় ছিল। এলাকার প্রাক্তন ও বর্তমান বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা এবং মানব দেববর্মার কাছে এই বৃষ্টি ঠিক করার জন্য আবেদন জানিয়েছিলেন এলাকার জনগণ, কিন্তু তাদের কথাকে মান্যতা দেওয়া হয়নি, যার ফলস্বরূপ শুক্রবার টানা বৃষ্টিপাতের ফলে বৃষ্টির জলে ভাসিয়ে নিল বৃষ্টি।
Number একটা, দুইটা, তিনটা বাস কাটানো লাগবো। ফোন করছ?
আরে।